Hello guys, welcome back to my channel and welcome back to my another blog. আপনারা দেখছেন Samir D vlog। আজ সকাল সকাল হয়ে পড়েছি, যাব এক জায়গায়। কোথায় যাব এটা সিক্রেট, তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি। যাই হোক, আমি যাচ্ছি, আমার আরও বন্ধুরা আসবে, এখনও আসেনি, ওরা আসছে জাস্ট। চলো দেখা যাক কোথায় যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, অনেক দিন আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হয়নি, তাই ভাবলাম আজ একটা ভিডিও করাই যেতে পারে, যেহেতু আজকের দিনটা আমার কাছে একটু মোটামুটি হলেও স্পেশাল। যাই হোক, আজ আমরা বেরিয়ে পড়েছি, আমি আমার বন্ধুরা। কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে তোমরা কোথায় যাচ্ছি। সো ফাইনালি আমরা চলে এসেছি এখন বাইকের শোরুমে। তোমরা বুঝতেই পারছো তার মানে কি হতে পারে, বাইকই নেব, কিন্তু কী বাইক নেব সেটা এখনও ডিসিশান নিয়ে পাইনি। দেখা যাক কী বাইক নিই। সো ফাইনালি তোমরা বুঝতেই পারছো আমি কোন বাইকটা নিতে চলেছি। যাই হোক, আমার বাইক আগে একটা ছিল, সেটাকে সেল করে করে দিয়েছি আগের দিন, কিন্তু বাইক ছাড়া তো চলা ইম্পসিবল। সেহেতু বাইক যেদিন বেচেছি তার পরের দিনই বাইকটা নিতে এসেছি। কালকে বেচেছিলাম, আজকে বাইকটা নিতে চলে এসেছি। তোমরা দেখো, বুঝতেই পারছো বাইকটা কেমন হয়েছে। তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও আমাকে যে কেমন হয়েছে বাইকটা, তোমাদের কেমন লেগেছে।